আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আপনাদেরকে কিছু গরু ছাগলের হাট, পাঁচ নম্বর গেট, এটা হলো নতুন বাজার। যে গরু হাট বসছে সেই গরু হাটে পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকছি। এখন আপনাদের আপনাদের এখান থেকে কিছু গরু দেখাবো, দাম সম্বন্ধে ধারণা দেব যে কোন গরুটার দাম কেমন। আমি প্রথমেই এখানে চলে যাচ্ছি, এখান থেকে কিছু আপনাদেরকে গরুর দাম সম্বন্ধে ধারণা দেই যে এখানে গরুগুলোর দাম কেমন, ভাইরা কোথা থেকে আসছে সেটা একটু জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাআল্লাহ হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন?
এই বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, তাই কয়টা গরু নিয়ে আসছেন?
দশটা।
দশটা গরু নিয়ে আসছেন। কবে আসছেন?
গেছে কালকে।
আগে পরে আসছেন এই হাটে গরু বিক্রি করতে আরো?
না, এই পড়তো এই পড়তো।
হ্যাঁ, এই প্রথম আসছেন, তাহলে তো আইডিয়াটা একটু কম থাকবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, প্রথম যেহেতু আসছেন, গরুকে নিজে দেন না
এক খামারে, এক খামারে।
এক খামারের? আমাদের খামার আছে না? আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য প্রস্তুত করছেন? মেডিসিন ছাড়া না মেডিসিন?
মেডিসিন স্যার।
মেডিসিন ছাড়া প্রাকৃতিক খাবার খাওয়াইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, খাবার খাওয়ান খাওয়ান।
গরু গোছগুলো সুস্বাদু হবে।
হ্যাঁ, সুস্বাদু।
আচ্ছা, কোন দশটা নিয়ে আসছেন?
এই এই দশটা।
এই যে এই দশটা না?
হ্যাঁ
আচ্ছা, একটু দাম দামটা একটু জানাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কত কেজি ওয়েট হবে?
কত কেজি? আড়াই লাখ বিক্রি হবে।
হ্যাঁ,
আড়াই লাখ, আড়াই লাখ।
আড়াই লাখ টাকা দাম। আচ্ছা, কত কেজি ওজন হবে? কত কেজি?
এটা আছে সাড়ে দশ,
চারশো
চারশো পঁয়ত্রিশ কেজি।
চারশো পঁয়ত্রিশ কেজি।
চারশো পঁয়ত্রিশ কেজি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তারপরে এই যে এটা
এই ধরেন
এক সমান সমান সমান।
চারশো পঁয়ত্রিশ। হ্যাঁ, এটা কত কেজি হবে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো কেজি। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ধরেন দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ।
আর কমানো যায় না?
না, কমান হলো বাজার হিসেবে।
আর একটু কমাই দেন, এলে যারা দেখে আইবে একবারে তো দেখে আইবে, কথা বোঝেন নাই? আমি যেই দামে বেচেন ওইটা একটু বলেন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এই যে এইটা দেখছি
এইগুলো দুশো বিশ দশ
কেজি হইব
কেজি, তিনশো কেজি হবে সপ্তাহে।
তিনশো কেজি হবে না?
হ্যাঁ, তিনশো।
আচ্ছা, এটা কত দাম?
এটা দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ হাজার। আচ্ছা, তারপরে এটা,
এটাও একই কথা।
এটাও দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে চল্লিশ, দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক লাখ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ। আচ্ছা, এটার দাম বেশি কা?
এটা দাম ওজন
এটা ওজন ওজন বেশি হইব। হ্যাঁ, আচ্ছা, এটার ওজনটা একটু বেশি হবে জন্য। তারপরে এই যে এটা
এটা দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ হাজার। হ্যাঁ, আর কমাইবেন না?
এটা দুই লক্ষ সত্তর হাজার, এক এক লক্ষ সত্তর।
এটা দুই লাখ সত্তর, এক লাখ সত্তর, হ্যাঁ তাহলে ঠিক আছে।
এই যে এটা দুই লাখ বিশ।
এটা হলো দুই লাখ বিশ। আচ্ছা,
আর এই যে এটা গেলে ওরকম দাম, ওই দুই লাখ বিশ,
এটা কত? দুই লাখ বিশ না? আচ্ছা, আর এটা
এটা দুই লাখ ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট। আচ্ছা, এগুলো কি কি খাওয়াইছেন মানে খামারে?
হ্যাঁ, খাওয়াইছি ঘাস, ওই যে গম, গম ভুসি, গমের ভুসি আর ভুট্টা, ভুট্টার ভুসি আর চালের গুঁড়া
বসি, হুম, ভুট্টা না? হুম, আচ্ছা, ঘাস খাওয়াইছেন না?
আর কাঁচা ঘাস।
কাঁচা ঘাস খাওয়াইছেন না?
হ্যাঁ, কাঁচা ঘাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাহলে কি বলবেন যারা আসলে আপনার কাছ থেকে গরু নিতে চায় তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, তার লেগে কি বলবো, তারা আসলে তখন কমাই দিব।
ও একটু কমাই দেবেন। আচ্ছা আচ্ছা, গোসগুলো কি সুস্বাদু হইবে? কুরবানি যারা গোস্ত গরু কুরবানি দিতে চায় গোস্তগুলো একটু সুস্বাদু হওয়া দরকার।
হ্যাঁ, না এই এই গরু, এই গরু খুব সুস্বাদ হবে, তেল হবে না, না খালি মাংস হবে,
সুস্বাদু হবে, তেল হবে না? না, আচ্ছা আচ্ছা, মাংস হইবে, ভালো হইবে না? গোস্তগুলো ভালো হইবে।
গোস্ত হবে।
আচ্ছা, তা দর্শক এ পর্যন্ত যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা একটু বলেন।
এই যে এই যে ওনার, এই না, হ্যাঁ
গরু কিনতে আইছেন? আচ্ছা আচ্ছা, আর দেখছেন?
দেখছি তো।
এই গরুটা সুন্দর আছে।
কোনটা?
হুম,
এইটা না, না এইটা।
এটা সুন্দর হয়েছে।
কোনটা কোনটা
কোনটা বাবা? এই যে এটা না?
দাম কত চাই চাচা জিজ্ঞেস করো।
কত চান এটা দাম? এই যে ক্রেতা ইয়ে পড়ছে অবশ্যই, এই যে
চাচা কত চাই জিজ্ঞেস করো।
বাইরে কিনতে আইছি কিন্তু।
কত দাম?
কত চান?
এটা চাই দুই লক্ষ আশি আশি।
হ্যাঁ, তো ওইটার থেকেও কি এটার দাম বেশি?
এটার দাম এই যে একটা দুইটা তিনটা তিনটা
চাচা কি বলেন? তো এখানে দুই লাখ আশি হাজার চাইতেছে।
এক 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 একই সাইজের গরু।
তো একই সাইজের গরু, এটা দুই লাখ চল্লিশ আর এটা দুই লাখ আশি। আপনি আমার চল্লিশ হাজার টাকা বাড়াই দিলেন চাচা। আমরা তো বেচার বেচার
কি দাম চাইছেন?
দাম চাইছে,
নিয়ত
হ্যাঁ,
দাম চাই
দামাদাম করেন উনি।
দাম চাই হেলাইছে।
বেচার নিয়ত নাই তো ওনারা বলতেছে এইটা আর ওইটা বড়, এইগুলা সিরিয়ালে একটু ছোট ছোট,
হ্যাঁ
না, আমরা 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 গরু তো সিরিয়াল করি।
তো এইটার দামে বেশি চাইতেছে ছোটটার।
এই দেখেন, এই যে এটা কত ছোট, ওই যে বড় গরু আবার এই যে খোপে দুটা করছে
হুম,
হ্যাঁ, আচ্ছা আপনি কত হলে দেবেন?
এক লাখ চল্লিশ
না,
এটা হইব না, দুইয়ের উপরে ছাড়া কোনো কোনো পুরো যাব না।
একটা নাই দুইয়ের উপরে, এইটাও দুইয়ের উপরে ছাড়া নেই।
এটা কইছে তুই, এটা তো কইছ
কি
ওই যে এই যে এখন
এক লাখ আশি, তো আমরা দুইয়ের উপরে ছাড়া ছাড়বেন না। আর না এই তো আচ্ছা
এই যে এক লাখ আশি এটা। আচ্ছা আচ্ছা, আচ্ছা আরো যাচাই বাছাই করতে হবে।
যাচাই করে আমরা দেখে আসছি, অনেক গরু আছে আমার কাছে, আমরা ফটো উঠে নিয়ে
ও আচ্ছা আচ্ছা
গরু আছে ঠিক আছে, খালা দিকে গরু নিয়ে সুন্দর সুন্দর করেছে গরু।
তো আমরা সুন্দর ছাড়া আমরা তো ধরি না।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ আপনাদের ভিডিও দেখে আসে।
গরু সুন্দর দেখি, হাটে যা গরু আছে দেখি কোনোটা খারাপ হয়
আপনার চ্যানেল নাম কি?
নুরুল টিভি বাবা, নুরুল টিভি।
এইটা এইটা এইটাও একই দাম কেন?
এটার দাম কত দিছিলেন?
এটা সময় হইব না, একদম সবের।
সব একে একে। হ্যাঁ, দুইয়ের উপরে কত হইলে বেচবেন আপনি? আমি একটা না না একটু আইডিয়া দেন, তারপর আমি না
এগুলা আপনি বলেন আঙ্কেল, খুলেন। Zero one double seven
Zero one double seven one seven five one eight five six, এই নাম্বার আপনার না?
one seven five one eight five six. জি জি, শিপন, মোহাম্মদ শিপন।
আমার নাম শিপন ভাই, মোহাম্মদ শিপন ভাই। আচ্ছা, গরু এই যে ভাই আইছে কিনতে, ঠিক আছে, কিনতে আইছে ভাই।
দেখতেছি তো। হ্যাঁ, দুইয়ের উপরে কত হইলে আপনি ছাড়বেন?
এখন আঙ্কেল আপনি বলেন,
কত?
হ্যাঁ,
আপনি বলেন কত হইলে দিবেন,
তাহলে আমার পছন্দ হইলে
হ্যাঁ
আপনি নিবেন।
আমি
যাক, একটা গরু বেচছে কিনে যাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কোন একবার কমাই দেন, যেটা মনে করেন একবারে।
আর আমি শুনি, আপনি কইবেন নাই তো হইব না,
ষাট দিবেন।
কত? এক লাখ ষাট। হ্যাঁ ও ভাই,
দুইয়ের উপরে ছাড়া হইব না, দুইয়ের উপরে ছাড়া ব্যবসা হইব
কি
তাহলে আর আপনি দুইয়ের উপরে আঠারো।
না।
আমি কত দিছিলেন ভিডিওতে?
আমার আমার গরু প্রতি দুই লাখ পনেরো হাজার টাকা খরচা আছে এখন গরু প্রতি, যে ফালছি যে এই ফালার দুই লাখ পনেরো হাজার টাকা করে খরচা করা খরচ।
হুম, খরচ আছে ভাই, কিন্তু এক লাখ ষাট কইছে না,
হ্যাঁ, তো এটা হইব না, আমার তো আর সারা লস।
লস লস হয়ে যায়, আর একটু বাড়াইতে হইবে।
হ্যাঁ, এটা সারা লস। না,
কত হইলে হইবে আপনার?
দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ না? আচ্ছা আচ্ছা, তোর গেছে গিয়ারা।
তিরিশ বা বিশ, তিরিশ বা বিশ।
তা দর্শক এ পর্যন্ত
আমরা গরু বিক্রি করতে পারবো না, মালিক হলো অনেক, আমাকে আমরা আনছি গরু দেশে করছে
না, গরু বিক্রি করতাম না আমি বড়।
করতে পারবেন না?
করছে।
আচ্ছা।